কি করস আম্মা?
বের করছি।
কি করো? হ্যাঁ, আ আ অন্যটা লয় কি করে আজকে? আফরিন কই? আফরিন খেলতে আয় না?
না, আজকে বসে না।
তাহলে আমার দুই কন্যারা ঘুমায় আর এক কন্যা ওন্না লইয়া নাচে। ওরে আল্লাহ, কি নাচ! দেখছেন বন্ধু, কি নাচা নাচে দেখেন আপনারা, দেখেন ডঙ্গিলি নাচে, ডঙ্গিলি, হ্যাঁ ডঙ্গিলি, ডঙ্গিলি, হ্যাঁ ডঙ্গিলি। আরে মোরাই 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 মোরাই, আর একটা ঘুমায় দাও না।
তোমার
ওই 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 নাচতো এরম এরম এরম।
ওইটাই ভালো নাচতে পারে।
আবার একটু দেখি তো নাচতে, ওই নাচটা ভালোই লাগে, তো মাজা ভালোই ঢোলে। ও বাবা, কি সুন্দর নাচ! ওরে ও বাবা, মিলছে তো ভালোই। কার দেশের নাচ টিকটকে?
হ্যাঁ না হয়, টিকটকের কি জানি ইউটিউব নাকি ইউটিউব
ইয়েস। আর আর অন্য ময়লা লাগে।
মারতাম মজা লাগলে কি?
ই ই কর। আজকে পড়া শেষ,
Yes.
পরীক্ষার সব মুখস্থ হয়েছে?
No, খালি একটু কক করা বাকি।
তো ঢং জানে এই মাইয়াটা, এই মেয়েটা যে বেটা নিব হ্যাঁ বেটা
কি কইলা? একবার নিয়ে গেল, একবার নিয়ে যাবো। কি রে?
তোরে যে বেটা নেবা এই বেটা ফকির হয়ে যাব। এমনই ঢং করস, ঢঙের শেষ নাই।
ওই ব্যাটাটা নাচতে চলে যাবো,
কি
ওই ব্যাটাটা নাচতে চলে যাবো।
বেটা কি কি করবি, সাজবি? ওরে ওরে সাজ, ওরে সাজ, যে কেমনে সাজ। ওরে আল্লাহ, টিপ দিস. ও বা,
আজকে একটা হয়েছে নাকি? হয় নাই?
হ্যাঁ
হয়েছে
সুন্দর আছে দে দে দেখ তাক।
না? হয়নি,
ওরে আল্লাহ, কি যে ঢং, ঢঙের শেষ না।
হয় নাই।
কি হেলাইছিস
কি
আবার মোছে কে?
আইলাইনার সব নষ্ট করছিস। এই যে কোনানে গেলে, হ্যাঁ এ তখন কই পামু, আবার কিনমু, খালি নষ্ট করস কসমে।
কিনবা
কে টাকা কামাই করস তুই? হ্যাঁ কি ঢং করে সাজ দেখছেন বন্ধুরা?
করমু।
দেন এটা ভবিষ্যতে কি হবেন আপনারা দেখে কইতে পারবেন না, আবার তিলও লাগাইছে।
আর একটু বড় হয়েছে না, এটা কেমন হয়েছে?
দেন কি ঢং জানে। মাইয়া এটা মনে হয় ফকির বানাই দেবো আমারে, যে ঢং। ইস ইস ইস, হ্যাঁ খাচ্ছর খাচ্ছর স্যাপ দিয়ে মুছে,
তাহলে কি দেবো?
পানি দিয়ে মুছো।
পানি দেবো।
এখন সাজতে যাবি কই?
হুম, আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি যাবি? তো শ্বশুর বোঝস, শ্বশুর কি হয়?
হ্যাঁ। হুম, তোমার কাকু হয়
আমার কাকুর তোর শ্বশুর।
না? শ্বশুর, শ্বশুর আমার দাদা, আমার নানা নাকি দাদা হয়, জানি না,
না না নাকি দাদা হয় শ্বশুর?
জানি না।
তা কইলি কি
নানা হয় মনে হয়, না নানাই হইতে পারে, তোমার বাবা ওইটা নানা।
আমার বাবা তোর শ্বশুর?
আহ আহ
হ্যাঁ শ্বশুর
তাই আমার কি আব্বা হবো? আব্বা তাহলে কি আমার আব্বা হবো?
আইলাইনার নষ্ট করে না। ওই যে আর একটা মরে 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 আমি তি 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 আমার আম্মু কই? আমার আম্মুটা কই? আমার আম্মু কই? জান পাখি কই? সাজ বন্ধ কর, এই সাজ বন্ধ, অনেক সাজ,
একটু সাহায্য
এত সাজা লাগবো না। দেখছেন বন্ধুরা কি সাজা সাজে দেখেন। হ্যাঁ এর মতন মাইয়া আর কার ঘরে আছে?
আছে, একজন আছে ওই ঘরে আছে,
কোন ঘরে? আফরিন। আফরিন তো তোর মতন এরকম ঢঙ্গিলি না।
রঙ্গিলা আছে। একটু কি হয়,
আবার লিপস্টিক বাই করছে। হ্যাঁ আবার লিপস্টিক দেয়।
একটু
সরি তোরা কিন্তু বেচছে দেব বেড়া গোদারে, দাঁড়া।
সবাই নাচতে খাবো না যে,
হুম
সবাই নাচতে হইতেছে,
দেই কেমন সাজ, দেই দেই সাজ কেমন হয়েছে।
ভালো হয়নি।
ওই দর্শকরা দেখবে তোর সাজ। দে বিউটি পার্লারে যে কাজ করতে পারবি নি, দে টাকা দিকে। ওরে আল্লাহ কি সাজটা দিস. ওরে চুল ও বাবা,
তেলটা একটু বড় হয়েছে, মুসমু তাহলে একটু বড় হয়ে গেছে তেলটা।
আরে ঢং।
কা আসসালামু আলাইকুম বন্ধুরা কও।
কেন
এদিক ফিরে কা আমাকে বেশি বেশি ভালোবাসবেন।
আগে লাইট চালাই, আগে শুরু করে
নাচবি? হ্যাঁ কি নাচবি?
দেখি পারি।
ও নাচ পাইলে সাজু
আমার মুখ চালাও লাগবে, চাই নাই
তুই আবার নাচবে গো। এটা এটা ঘুমাইছে কেমনে? শুইছে কেমনে?
পরে যে দাও, তুমি যে ছাইরা দাও তাহলে আব্বু তোমার ফিরে ছাড়বে না।
তা আব্বু পিড়ে আমারে, তোর আব্বুর পিড়ে ঘর থেকে বাইর করে।
ঠিক আছে, আমার আব্বুর ঘর এটা।
হ্যাঁ ওনার আব্বুর ঘর নামলে আছে,
হ্যাঁ, দেশে তো নাম লেখা থাকবে।
তোরে শুদ্ধ বাইর কর।
ও আমরা দেশে যাবো কবে?
কাক বন্ধুরা ভালো থাকেন।
আগে নাচটা নই।
ওরে আল্লাহ, নাচ দেবি?
ইয়েস,
হ্যাঁ নাচ দে, নাচতে পারিস না,
পারি মোটামুটি পারি। এটা কই দিবি? হ্যাঁ না,
নাচ দে, তোর নাচ দে হোক সবাই।
আমি নাচতে পারবো। একটা গান চালিয়ে ভালো।
স্যার নাচে না কিছু না। কাটা আটা বাই বাই। ওই এক নাচ নাচ লইব।
কি দেখো, আমি একটু নাচতে দাঁড়া।
কা টাটা বাই বাই।
ফাগুন মাসে কাঁচা বাসি, গুনগুনিয়ে মোর বাসি।
পারে
ফাগুন মাসে কাঁচা বাসি, গুনগুনিয়ে মোর বাসি, প্রেমের লাগে মুখ ও প্রেমের লাগে মুখটা কর আকাকু। একটু উঠতেছে আকাকু। দুষ্টুল কোকিল রাগে রে, কুকু কুকু কুকু, মনে বাসি লাগে রে, কুকু কুকু কুকু, চোখের যে পয়। হয়েছে গানটা বুঝলে আর পারবো না।
কা কা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
সবাই আপনারা ভালো থাকেন,
সবাই আপনারা ভালো থাকেন, বেশি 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 আমাকে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, সবকিছু করে দেন।
সুস্থ থাকেন।
নাচটা কেমন হয়েছে যে ছাড়বেন, ভালো ছাড়বেন।
কা কা লাইক শেয়ার কমেন্ট কিচ্ছু করা লাগবে না, আমার করে দেখবেন আপনারা। কও কা আপনারা আমাদেরকে ভালোবাসলেই হবে,
লাইক আপনারা করে ভালোবাসলেই হবে,
আর কিছু চাই না।
আর কিছু চাই।
বলো আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। কালকে দেখা হবে, কালকে পরীক্ষা আছে, আপনারা বেশি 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 দোয়া করেন।
দোয়া করেন পরীক্ষা জানি ভালো করতে পারি।
হুম।